আপনারাও যদি সেরকমভাবে কোনো ছেলেকে দেখতে পাও তো প্লিজ আপনারা একটু ছেলেটাকে সাহায্য করেন, তাকে দু মুঠা খাবারের জন্য কিছু ব্যবস্থা করে দিন, যাতে রাস্তাঘাটে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। আর নতুন সালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আর এই সাল তোমাদের সবার খুব ভালো কাটুক। আর গাইস, আমার নাম অশোক, আর আমি নতুন চ্যানেল বানাচ্ছি এই কারণের জন্য, কারণ আমার মন এটাই চাই যে আমি যাতে মানুষকে help করতে পারি। আমার কিছু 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 মানুষকে দেখে অনেক গৌরব আসে, যার কারণে আমাকে কিছু মানে মানুষকে সাপোর্ট করতে ইচ্ছে করে, কিন্তু আমার কাছে সাপোর্ট করার মতন কিছু নেই, তাই আমি সাপোর্ট করতে পারি না বন্ধু। কিন্তু আজ থেকে আমি চ্যানেল কন্টিনিউ করবো, যার কারণে আমি মানুষের সাহায্য করবো আর সাহায্য রূপে দেখবো বা মানুষের অনেক help করব। বলতে গেলে আমার এই চ্যানেলে পাবেন ভিডিও সেরকম, যাতে ধরুন ধরুন আমি কোথাও যেতে যেতে সে কোনো একটা বাচ্চা যদি কিছু খেতে চাইছে আর সে যদি খেতে না পাচ্ছে, তো সেইখানে যদি আমার মতন কে বা আমার মতন বা আমি বা আপনারাও যদি সেরকম ভাবে কোনো ছেলেকে দেখতে পাও তো প্লিজ আপনারা একটু ছেলেটাকে সাহায্য করেন, তাকে দু মুঠা খাবারের জন্য কিছু ব্যবস্থা করে দিন, যাতে রাস্তাঘাটে ছেলেরা ভোকে খিদেতে না মতলব ই হয়। আর এটাই বলার জন্য আমি আজ থেকে এই চ্যানেল কন্টিনিউ করছি। কিন্তু আমি ডিউটি করি, তার কারণে শায়দ মনে হয় যে আমি ডিউটি ডিউটি চলাকালীন আমি কন্টিনিউ ভিডিও দিতে পারবো কিনা তা আমি বুঝতে পারছি না, বাট আমি চেষ্টা করব আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো প্লিজ তোমরা সবাই এইভাবে মানুষকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করার চেষ্টা করছি। আপনারাই আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমি আগে মানুষকে সাহায্য করে করে আগে বেরোতে পারি। তো এইভাবে আমি আজ এই ব্লগ খতম করছি, মতলব শেষ করছি। আর আপনারাও ভালো থাকো, আমিও ভালো আছি। এই আজকের দিন সবার শুভ হোক। বাই।